শুধুমাত্র দিনের বেলায় এই কোম্পানিতে ডিউটি হবে এবং প্রতি সপ্তাহে সপ্তাহে এই কোম্পানিতে প্রতিটা নতুন ছেলেকে পেমেন্ট দেওয়া হবে। এই নামকরা কোম্পানির কাজের লোকেশান হচ্ছে কলকাতা। কলকাতা বেহালা লোকেশানে একটি ম্যানুফ্যাকচারিং ইউনিটে আমাদের ছেলে নিয়োগ করা হবে, যেখানে কাজ করতে গেলে আপনাদের ন্যূনতম বয়স আঠেরো থেকে পঞ্চাশ বছরের মধ্যে হলে তবেই এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আগে আপনারা সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখে নেওয়ার পর যদি এই কাজ আপনাদের জানা থাকে কিংবা আপনারা এই কাজ আপনাদের প্রোফাইলে ম্যাচ করে, তাহলে স্ক্রিনে আমরা একটা হেল্পলাইন নাম্বার দিয়ে দেবো। সেই নাম্বারে ফোন করে নামটা নথিভুক্ত করিয়ে ফ্যাক্টরিতে এক থেকে দুদিনের মধ্যে জয়েনিং করতে হবে। এখানে কাজ করতে গেলে আপনাদের খুবই একটা ভালো মানের স্যালারি, খুবই বলতে খুবই ভালো মানের স্যালারি এই কোম্পানি থেকে আপনাকে প্রোভাইড করা হবে, যেটা সপ্তাহ সপ্তাহ দেওয়া হবে। এরকমই নিত্য নতুন কাজের খবর পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনারা নিশ্চয়ই দেখে থাকছেন প্রতিদিন প্রতিনিয়ত আমরা বিভিন্ন লোকেশানে বিভিন্ন টাইপের কাজের খবর নিয়ে আসার চেষ্টা করছি আপনাদের কাছে। বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি এটি শুধুমাত্র দিনের বেলা ডিউটি হবে, only for day duty job vacancy আছে। কোম্পানির মধ্যে থেকে অথবা আপ ডাউন করে কাজ করতে পারবেন। আমি শুরু করছি কোম্পানির সিস্টেম এবং টার্মস অ্যান্ড কন্ডিশান। এখানে পেমেন্টের শিডিউল হচ্ছে সোম থেকে শনিবার পর্যন্ত কাজ করবেন, মঙ্গলবার মঙ্গলবার এই কোম্পানিতে পেমেন্ট হয়। প্রতি মঙ্গলবার মঙ্গলবার আপনাদের পেমেন্ট হবে। সোম থেকে শনিবার পর্যন্ত কাজ করবেন, আপনাদের মঙ্গলবার পেমেন্ট দেওয়া হবে। প্রথম সপ্তাহ হলো, পরের সপ্তাহে আবার শনিবার থেকে আপনাদের যা কাজ হবে পরের শনিবার পর্যন্ত সেটা মঙ্গলবার মঙ্গলবার পেমেন্ট দেওয়া হবে। অর্থাৎ প্রতি সপ্তাহে মঙ্গলবার আপনারা পেমেন্ট পাবেন। এটি মূলত হচ্ছে একটি প্লাস্টিকের ম্যানুফ্যাকচারিং, মানে প্লাস্টিকের বিভিন্ন রকমের ছোট ছোট আইটেম তৈরি হচ্ছে। বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই কাজের আপনারা আবেদন করতে পারেন, যেমন বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়খণ্ড, হুগলি, হাওড়া, মেদিনীপুর, বীরভূম, রামপুরহাট, চব্বিশ পরগনা, কলকাতা, দুর্গাপুর, কাটোয়া, নদিয়া, অর্থাৎ পশ্চিমবঙ্গের সব জেলা থেকে এই কাজের আপনারা আবেদন করতে পারেন কলকাতা বেহালা লোকেশানে যদি কাজ করতে চান। এই কোম্পানিতে আপনাদের কাজের টাইমিং হচ্ছে সকাল আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত, শুধুমাত্র দিনের বেলায় কাজ হবে আটটা থেকে আটটা। তার মধ্যেই আপনাদের লাঞ্চের টাইম, কাজের ফাঁকে রেস্ট, সমস্ত কিছু পাবেন। কোম্পানিতে থাকার রুমটা সম্পূর্ণ বিনা পয়সায় আপনাদেরকে দেবে। এখানে খাওয়ার সিস্টেম হচ্ছে, কোম্পানিতে খুব বড় মাপের কোম্পানি নয়, ছোটোখাটো একটা কোম্পানি, নতুন শুরু হচ্ছে এই কোম্পানিটা।
যেহেতু নতুন শুরু হচ্ছে এই কোম্পানিতে, সেই কারণে খুবই বড় মাপের কোম্পানি নয়, একদমই ছোট কোম্পানি। এখানেই আমাদের ছেলে প্রয়োজন হবে। বন্ধুরা, এখানে খাওয়া দাওয়ার সিস্টেম হচ্ছে কোম্পানির তরফ থেকে আপনাদের গ্যাস হাঁড়ি কড়া দিয়ে দেবে, আপনাদের কিন্তু নিজেদের রান্না করে খেতে হবে। কোনো রকম ক্যান্টিন নেই, রান্না বান্না করে কোম্পানির মধ্যে আপনাদের খেতে পারবেন। সেরকম যদি ছেলে থাকেন তবেই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন। এখানে কাজ করতে গেলে এখন আপনাদের কত টাকা বেতন দেবে সেটা হচ্ছে আপনাকে বলে দিচ্ছি। এখন এখানে কাজের জন্য বারো ঘন্টা ডিউটির জন্য আপনাদের সাড়ে পাঁচশো টাকা করে বেতন দেওয়া হবে। পাঁচশো পঞ্চাশ টাকা করে বেতন দেওয়া হবে, সপ্তাহ সপ্তাহে পেমেন্ট দেওয়া হবে, শুধুমাত্র দিনের বেলায় কাজ হবে। কারা এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন কিংবা কী কাজ করতে হবে? এটি মূলত ইনজেকশান মোল্ডিং যে মেশিন হয়, ইনজেকশান মোল্ডিং মেশিন অপারেটর নিয়োগ করা হবে। অর্থাৎ ইনজেকশান মোল্ডিং আপনাকে হ্যান্ডওভার করে দিল কোম্পানি, সেই মেশিন চালিয়ে প্রোডাকশান আপনাকেই বার করতে হবে। অর্থাৎ ইনজেকশান মোল্ডিং মেশিনের এক্সপিরিয়েন্স থাকলে তবেই কিন্তু এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কোনো নতুন ছেলে দয়া করে আমাকে ফোন করবেন না কিংবা কাজের জন্য অ্যাপ্লাই করবেন না। কোনো নতুন ছেলে এই কোম্পানিতে নেওয়া হবে না। যারা প্লাস্টিক লাইনে কাজ করেছেন, ইনজেকশান মোল্ডিং মেশিন চালিয়েছেন মিনিমাম এক থেকে দু বছর, সেরকম ছেলেই কিন্তু এই কোম্পানিতে রিকোয়ারমেন্ট করা হবে। যদি কারো কাজের ভালো রকম এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেক্ষেত্রে তার স্যালারি কিছুটা বাড়তে পারে। আমি আবার আপনাকে রিপিট করছি, ইনজেকশান মোল্ডিং মেশিনের এক্সপিরিয়েন্স থাকলে তবেই কিন্তু এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন কলকাতা বেহালা লোকেশানে। যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে আপনারা একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ফোন করে নাম নথিভুক্ত করুন। যখন ফোন করবেন অবশ্যই কিন্তু মেনশান করবেন যে আমি ইনজেকশান মোল্ডিং মেশিনে কাজ করেছি, কাজ করার এক্সপিরিয়েন্স আছে, তবেই কিন্তু এই নাম্বারে আপনার সঙ্গে কথা বলবে। আর এই কাজ করতে গেলে কী কী নিয়ে আসতে হবে আপনাদের? বাড়ি থেকে আধার কার্ডের জেরক্স দু কপি, এক কপি ফটো, ভোটার কার্ডের জেরক্স নিয়ে আসতে হবে, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্স নিয়ে আসতে হবে, আর আমাদের জয়েনিং ফিস পাঁচশো টাকার সঙ্গে নিয়ে আসতে হবে। আঠারো থেকে পঞ্চাশ বছরের মধ্যে বয়স হতে হবে, সপ্তাহ সপ্তাহে পেমেন্ট পাবেন, থাকার রুম কোম্পানি ফ্রি দেবে, খাওয়ার জন্য হাঁড়ি করা গ্যাস দেওয়া হবে, নিজেকে রান্নাবান্না করে খেতে হবে, সপ্তাহে পেমেন্ট হবে। সপ্তাহের মধ্যিখানে যদি অ্যাডভান্স লাগে তাহলে কিছু টাকা আপনাদের অ্যাডভান্স দিয়ে দেওয়া হবে। কলকাতা বেহালা লোকেশানে কাজ হবে। ছোটো ফ্যাক্টরি, যেহেতু ছোটো ফ্যাক্টরি সেই কারণে বেশি ছেলে আমাদের লাগবে না, অল্প সংখ্যক ছেলে আমাদের এই কোম্পানিতে নেওয়া হবে। ইনজেকশান মোল্ডিং মেশিনে কাজ জানা ছেলে কিন্তু নেওয়া হবে, কোনো ফ্রেশার ছেলে এই কোম্পানিতে নেওয়া হবে না। যারা এই কাজ করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়ার পর আমাদেরকে ফোন করুন। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো কাজের খবর নিয়ে।